বৃহস্পতিবার সীতা নবমী উপলক্ষে জমজমাট বহরমপুরের রঘুনাথতলা। পবিত্র সীতানবমী তিথিতে প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর আয়োজন করা হয় রঘুনাথজিউ দেব ঠাকুর সার্বজনীন মন্দির কমিটির উদ্যোগে। এদিন ভক্ত সমাগমে ভরে ওঠে মন্দির চত্বর। এই পুজোকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার সীতানবমী উপলক্ষে জমজমাট বহরমপুরের রঘুনাথতলা। বহরমপুরের চালতিয়া বিলের পশ্চিম পাড়ে শ্রী শ্রী রঘুনাথজিউ মন্দির। মন্দিরের রঘুনাথজিউ দেব ঠাকুরের মূর্তির বাম পাশে সীতা ও সংকটমোচন হনুমান এবং ডান পাশে লক্ষ্মণ দেব বিদ্যমান। পবিত্র সীতানবমী তিথিতে প্রতি বছরের ন্যায় এই বছরও পুজোর আয়োজন করা হয় রঘুনাথজিউ দেব ঠাকুর সার্বজনীন মন্দির কমিটির উদ্যোগে। রামনবমীর ঠিক এক মাস পর সকল গ্রামবাসীর মিলিত উদ্যোগে সীতানবমী উৎসব পালন করা হয়। রামনবমীর পর থেকে অন্নভোগ বন্ধ থাকে মন্দিরে। এক মাস পর সীতানবমীর দিন ফের অন্নভোগ দেওয়া হয় মন্দিরে। পুজো শেষে প্রসাদ বিতরণ ও নরনারায়ণ সেবার আয়োজনও করা হয়। এরপর সন্ধ্যায় রয়েছে নাম সংকীর্তন ও বাউল গানের আয়োজন।
আজকে আমাদের রঘুনাথতলা রাম মন্দিরে রঘুনাথ দেব ঠাকুর মন্দির কমিটি যে আছে, তারা আজকে সীতানবমী উপলক্ষে একটি ভক্তবৃন্দের মধ্যে নরনারায়ণ সেবা বা প্রসাদ বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখানে প্রায় আজ তিন থেকে চার হাজার ভক্তবৃন্দের বসে প্রসাদ খাওয়ার আয়োজন করা হয়েছে। এই সীতানবমী তিথিটি বেসিক্যালি আমাদের এই মন্দির চত্বরে যে রামনবমী উৎসব পালন করা হয়, খুব বড় করে রামনবমী উৎসব আমাদের পালন করা হয়, মেলা হয় তিন দিন ব্যাপী। এবং সেই রামনবমী তিথি থেকে শ্রী রামচন্দ্রের যে অন্নভোগ, সে অন্নভোগ বন্ধ থাকে এবং এই সীতানবমী তিথি থেকে অর্থাৎ রামনবমীর ঠিক এক মাস পর থেকে আজকের দিন থেকে পুনরায় রামচন্দ্রকে অন্নভোগ বিতরণ করা হয় এবং সেই সূত্রেই আজকের এই অনুষ্ঠান একটু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, এই সীতানবমীর অনুষ্ঠান। এবং সেই কারণেই আজকে এই মন্দির কমিটির তরফ থেকে মানব সেবার আয়োজন করা হয়েছে। আপনারাও সকলে আসুন, মন্দির চত্বর দর্শন করুন। এই মন্দিরটি খুব সুন্দর একটি রঘুনাথতলা গ্রামের মধ্যে খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে অবস্থিত। পাশ দিয়ে রয়েছে চালতিয়া বিল। চালতিয়া বিলটি এমনভাবে অবস্থিত যেন মন্দিরটিকে একদম আহ, ঘিরে রেখেছে, আহ, দুর্ভেদ্য প্রাচীরের মতো ঘিরে রেখেছে। এই মন্দিরটি আনুমানিক প্রায় আহ, আড়াইশো বছরের পুরনো যতদূর তথ্য পাওয়া যায়, কিন্তু এর আহ, বেশি প্রাচীন তথ্য কিন্তু আমরা পাইনি এখনও। কিন্তু অনুমান লাগানো যায় যে তার থেকেও আরও অনেক বেশি পুরনো এই রাম মন্দির আমাদের।
এই পবিত্র তিথিতে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের সমাগমে জমজমাট হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। আনন্দ উদ্দীপনার মধ্যেই অনুষ্ঠিত এই সীতানবমী পুজোকে ঘিরে আনন্দিত সকল দর্শনার্থীরা।
সীতানবমী হচ্ছেন সীতার আবির্ভাব তিথি। ভগবান যখন প্রকট হন, ভগবান নিজে নিজেকে প্রকট করেন, আর ভগবানের অন্তরঙ্গ শক্তি হচ্ছেন সীতামা। সীতামা হচ্ছেন লক্ষ্মী। আমরা রামায়ণ শুনছিলাম এতক্ষণ, সেখানে সীতামায়ের যে জন্মের কাহিনী, সেখানে বলা হচ্ছেন যে লক্ষ্মীর স্বরূপ তিনি প্রাকট্য হয়েছিলেন। মানুষ জড়জগতের মানুষের জন্ম হয় কারণ তাদের মৃত্যু হয়, আর ভগবান দেবদেবীর প্রাকট্য হয়, তারা প্রকট হন, তারা আসেন, লীলা করেন, আবার ফিরে যান। রামায়ণ, এই যে রামায়ণ কাহিনী, এখানের মূলই ঘটনা হচ্ছেন সীতা। ভগবান রাবণকে বধ করলেন কিসের জন্য? সীতামা অপহৃত হলেন বলেন। তো সীতামা অপহৃত হওয়ার কারণেই কিন্তু এই রামায়ণ ঘটলেন। বলছেন রাম বন গয়ে ইসলিয়ে রাম বন গয়ে, মানে রামচন্দ্র বনে গেলেন এই জন্যে ভগবান শ্রীরামচন্দ্রকে গোটা পৃথিবী চিনতে পারলো। কারণ এক জায়গায় থাকলে মানুষ যতটা চেনে, মানুষ যদি বাইরে যায় তাহলে তার ব্যাপ্তি ঘটে, বিস্তৃতি ঘটে। তাই ভগবান এই যখন বনে গেলেন, সেখানে গিয়ে সুগ্রীবকে কৃপা করলেন, বনে গিয়ে বিভীষণকে কৃপা করলেন। বনে যাওয়ার মূল কারণকে সীতামাতা, সীতামাতার অপহরণ হওয়া।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়।
আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ।
বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।